তো সকাল সকাল বন্ধুরা দেখো রেডি করছি ছেলের জন্যে একটা রোল। তো স্কুলে যাবে, তো সেই কারণে বলেছিল যে মা একটু রোল করে দিও, স্কুলে নিয়ে যাব। আর ছেলেদের জন্য বসিয়ে দিয়েছিলাম একটু ফেনা ভাত, তো একটু ঘি হোক মাখন হোক ওই দিয়ে ওরা খেয়ে নেবে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে এগারোটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। ছেলে পড়ছে, স্কুলে যাবে, তো সেই কারণে একটু সকালের দিকটা তাড়াহুড়া থাকে। তো দেখো একটা রোলটা কিভাবে বানাচ্ছি, এটা হচ্ছে তোমার একদমই আটার মানে রুটি। সেই রুটিটাই তোমার দেখো গোল করে একটু বড় করে করলাম, কারণ সকালের দিকটা যে ভাতটা খেয়ে যায় না স্কুলে যাওয়ার সময়, তো একদমই খেতেই চায় না। তো সেই কারণে কি করি জানো তো, যখনই ঘরোয়া পদ্ধতিতে ওকে টিফিন তৈরি করে দিই, একটু ভারী দিই, ভারী খাবারটা দিই, কারণ তোমার আবার যখন স্কুল থেকে আসে না তখন একদমই ভাত টাত খেতে চায় না। আর স্কুল থেকে আসতে আসতে তো মোটামুটি সাড়ে পাঁচটা ছটা বেজে যায়। তো সেই কারণে যখনই একটু দিই একটু ভারী মতনই তোমার টিফিনটা ঘরোয়া করে দিই। আর নাহলে তো তোমার কেক বিস্কুট একটু সন্দেশ একটু ধরো ফল কেটে এরকম করেই দিই। তো ঘরোয়া টিফিনটা খুব কমই করে দিই, কিন্তু যখনই করে দিই একটু ভারী করে দিই। তো রুটিটা দেখো বেশ বড় করেছি, আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু পেঁয়াজ আর একটু সস দিয়ে তোমার রোলটা করে দেবো। আর এদিকে তো বললাম ফেনা ভাত একটু বসিয়ে দিয়েছি, তোমার সকালের দিকটা ওরা খেয়ে নেবে। আর দুটো করব ডিম সিদ্ধ। তো দেখো রোলটা এবার তৈরি করছি, একটুখানি দিয়ে দিলাম সস আর দেবো হচ্ছে পেঁয়াজ। আর এটাকে কিন্তু একদম পিস পিস করে কেটে দেবো, কারণ যখন ও স্কুলে টিফিনটা খায় না তখন তোমার ওই কাগজ দিয়ে যদি মুড়িয়ে দিই ওর খেতে অসুবিধা হবে। তো হাত একটা পোছাপুছিরও ব্যাপার থাকে, যতই ন্যাপকিন দিয়ে দিই তো ভাবি কি পিস পিস করে যদি কেটে দিই না ওর খেতে সুবিধা হবে। তো সেই কারণে দেখো একদম ছোট ছোট করে পিস করে কিন্তু এইভাবেই কেটে ওর টিফিনে দিয়ে দিলাম। তো এত তো বন্ধুরা পরিপাটি করে টিফিন দিলাম ঠিকই, কিন্তু ছেলে যেতে পারলো না স্কুলে, কারণ স্কুল যাবে বলে পুরো রেডি ড্রেস ট্রেসও পরে নিয়েছে। তো ওকে যখন আমি খাওয়াচ্ছিলাম, খাওয়ানো হয়েও গেছে, তারপরে হঠাৎ ছেলের পেয়ে গেছে বমি, খুব বমি, মানে এতটা পরিমাণে বমি করেছে যে যতটুকু খেয়েছে ততটুকু তো বের করেই দিয়েছে। সকালে যে ছাতু খেয়েছে সেটাও একদম বের করে দিয়েছে, মানে হজমই হয়নি। তো ছেলের খুব কষ্ট হচ্ছিলো, তো দেখে না আর আমার আর ইচ্ছা করলো না ছেলেকে স্কুলে পাঠাই, তো সেই কারণে ছেলে আর স্কুলে যেতে পারলো না।
তো বন্ধুরা দেখো, যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটা হচ্ছে ব্যাগ। এই ব্যাগটা তোমার যে তোমার হাঁড়ি ভাঙা হয়েছিল তোমাদের তো দেখিয়েছিলাম, সেটাতে দেখো এইটা পেয়েছি। তো ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দেখো ভেতরে কিন্তু আবার দেখো একটা চেনের মতন আছে। এটা দুরকমভাবেই নেওয়া যাবে, কাঁধেও আমি দেখো নিতে পারবো, আর হচ্ছে তোমার হাতেও কিন্তু দেখো এই যে এরকম করে নিতে পারবো, এরকমভাবে ঝুলিয়ে নিতে পারবো। খুব সুন্দর হয়েছে ব্যাগটা। তো এটা ছিল ফার্স্ট প্রাইজ। তোমরা তোমাদের তো দেখিয়েছিলাম খেলাটা, তো হাঁড়ি তো আর ছিল না, তোমাদের যেটা বলেছিলাম জলের ড্রামের মতন ওরা রেখে ওটা খেলাটা করিয়েছিল, মানে ওটা কি বলতো একটু আনন্দ মজা আর কিছুই না। তো যাই হোক, ব্যাগটা কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে তো তখন শেয়ার করতে পারিনি, তো আজকে কিন্তু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে জানিও।
তো এদিকে ঘরের কাজগুলো দেখো করব। তোমার মোটামুটি বেড টেড ক্লিন করে নিয়েছি, এখন এই ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে নেব। কিছু জামা কাপড় রয়েছে সেগুলো তোমার গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো বন্ধুরা রান্না পুরো কমপ্লিট। তো তোমাদের রান্নাগুলি আজকে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো দেখো এটা দুপুরের দিকটাই রান্না হয়ে গেছে। এটা করেছিলাম হচ্ছে পেঁয়াজকলি, বিট, গাজর আর বিনস, আর হচ্ছে একটু চিংড়ি মাছ দিয়ে ভেজেছি, একটু লাল শাক করেছিলাম, আর দিয়েছিলাম একটা বড় বেগুন পোড়া। তো বেগুন পোড়াটা আজকে আর টমেটম দিইনি, দেখো আলু দিয়ে বেশ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি সর্ষের তেল দিয়ে। আর এটা হচ্ছে কাতলা কাটার একটু ঝাল করেছিলাম, কারণ তোমার তেলাপিয়া মাছ এনেছিল তোমাদের দাদাভাই, তেলাপিয়া মাছটা শাশুড়ি আবার করেছিল ফুলকপি আলু দিয়ে ঝোল। তো সেই কারণে আমি তো তেলাপিয়া মাছ খাই না, তো আমার জন্যে করে নিয়েছিলাম তোমার একটু ওই তোমার কাতলা মাছের একটু ঝাল। আর এই দেখো ফুলকপি আলু দিয়ে শাশুড়ি করেছে তেলাপিয়া মাছের ঝোল। তো এই খাওয়া হয়েছিল দুপুরের দিকটা। খাওয়া দাওয়ার পরে একটু তোমার শুয়েছিলাম, তারপর তো দেখো সন্ধ্যাবেলার দিকটা এখন ছেলেকে বসিয়ে দিয়েছি পড়তে। তো আজকে তো স্কুলটা অ্যাবসেন্ট হয়েই গেল, তো সেই কারণে আর স্কুল যাওয়া হয়নি। তো ছেলেকে দেখো বসিয়েছি একটু পড়তে। তো এখন কিন্তু অনেকক্ষণই প্রায় আটটা অবধি বসিয়ে পড়িয়েছিলাম। তারপরে ছেলেরা বলল একটু মা, তো ছোটো ছেলে তো দেখেছিল রোল করতে, তো রোলটা তো আর ছেলেকে সকালে খেতে দিইনি, আমি খেয়ে নিয়েছিলাম তোমাদের বলেছিলাম। তো এবার বায়না জুড়েছে যে মা একটু রোল করো, সকালে তো খেতে পারিনি এখন খাবো। তো বড় ছেলেও কোচিংয়ে গেছিলো, কোচিং থেকে এসে বললো যে মা আমি তাহলে রোল করো, একটু রোল খাবো। তো সেই কারণেই দেখো আবার পড়াতে পড়াতে চলে গেলাম ওদের জন্যে আবার একটু রোল করে দিতে। তো আটা দিয়েই করছি, ময়দা এখন একদমই বন্ধ করে দিয়েছি, খুব একটা ময়দা খাওয়া হচ্ছে না, তো সেই কারণে একেবারে আটাই মেখে নিচ্ছি। আমারও রাতে দুটো রুটি করব, তো একেবারেই দেখো আটাটা মেখে নিচ্ছি, আর এখন আটা মেখে রাখ রাখছি না। তো দেখো আটাটা মেখে নিচ্ছি, একটুখানি সামান্য তো নুন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার তৈরি করে নেব রোলটা।
আর এতক্ষণ যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো, প্রতিদিনের মতনই বলছি। আর যারা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমি জানি তোমরা ঠিক আমার পাশে আছো। তো কারা পাশে আছো কারা নেই আমি কিন্তু বুঝতেই পারছি আর দেখিও। প্রতিদিন যারা আমার ভিডিওগুলি দেখো সে আমি বুঝতেই পারি কে দেখছো আর কে দেখছো না। তো আমিও কিন্তু তোমাদের ভিডিওগুলি ঠিক নিজের সময় মতন করে দেখিনি। তো এখন তো তোমাদের বললাম ছেলের একটু পড়ার চাপ আছে, তো সেই কারণে একটু এদিক ওদিক করে ব্লগগুলি দেখছি, তো সময় মতন দেখতে পাচ্ছি না। তো তার জন্যে প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি ঠিক সময় মতন তোমাদের ভিডিওগুলি ওয়াচ করে দেবো, তোমরাও আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা নতুন আসছো তাদের বলছি যে তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তোমাদের ভালো লাগলেই তোমরা সাবস্ক্রাইব করো। কারণ সাবস্ক্রাইব নিয়ে আমি যখন আবার তোমাদের সেই গিফটটা করব, তারপরে তোমরা পরে তোমাদের গিফটটা উঠিয়ে নিও না। যদি মনে করো উঠিয়েই নেবো তাহলে সাবস্ক্রাইব করোই না, আমি এরকম বন্ধু চাই না। তো যারা আসল বন্ধু হয়, ভালো বন্ধু হয়, তারা কিন্তু কখনোই পাশ থেকেও সরে না আর তাদের গিফটও তোলে না। আমি কিন্তু সময় মতন ঠিক তাদের পরিবারেও চলে যাচ্ছি, গিয়ে আমি তাদের ব্লগ দেখে কিন্তু আমি ঠিক সময় মতন তাদের উপহারটা দিয়ে আসছি। তো যারা যারা মোটামুটি যাদেরকে করেছি তারা কিন্তু বুঝতেই পারছো আমি কিন্তু পুরো ফুল ওয়াচও করি। আর যে যে যারা যারা আমাকে গিফট করছো তাদেরও কিন্তু সময় মতন আমি গিফটটা করে দিচ্ছি। তো যাই হোক, দেখো নর্মালভাবে যেমন সকালে যে পদ্ধতিতে করেছিলাম সেই পদ্ধতিতেই রোলটা করলাম, ওই জন্য আর কিছু বললাম না। এখন একটু কাগজ দিয়ে মুড়ে দিচ্ছি, কারণ এখন তো ঘরে খাবে, তো সেই কারণে একটু কাগজ দিয়ে দেখো মুড়ে দিচ্ছি। আগে দিয়ে দিয়েছিলাম তোমার ছোট ছেলেকে, তো এবার বড় ছেলেকে দেব। তো এইভাবেই করেছিলাম রোলটা। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।